গাইস, ফ্লিপকার্টের থেকে আমার একটা অর্ডার এসেছে, তা সেটাই আজকে আমি আনবক্সিং করব তোমাদের সামনে। কি এসছে কেউ গেস করতে পারবে? বক্সটা কিন্তু বেশ বড়, কেউ গেস করতে পারবে? আমি তোমাদের দেখাচ্ছি, চলো। এত কষ্ট করতে হবে, আমি কাউকে কষ্ট দিতে চাই না, আমার দ্বারা কেউ কষ্ট পাক আমি একদমই চাই না। তো চলো আমি তোমাদের দেখাচ্ছি কি দিল, ঠিক আছে? বাবা দাঁড়াও কেটে নি। হুম চলো, এটা হচ্ছে দেখো আমি অর্ডার করেছিলাম ফিয়ামার সাবান, ঠিক আছে? এই সাবানটাই আমি অল টাইম ইউজ করি, এটা আমার কাছে বেস্ট লাগে, মানে আমার খুবই পছন্দের একটা সাবান। আমার আমি fiama ছাড়া মানে কিচ্ছু ভালো লাগে না, এরকম একটা ব্যাপার। তো এই সাবানটা এখানে বারো পিস সাবান আছে, এখানে দেখো প্রত্যেকটা আলাদা আলাদা কালার, এক দুই তিন চার পাঁচ ছয়, আর এপাশে আছে আরও ছটা, প্রত্যেকটা আলাদা আলাদা কালারের। এই fiama সাবানটা আমি কিনেছি হচ্ছে ফ্লিপকার্ট থেকে। আগাগোড়াই আমি এই সাবানটা ফ্লিপকার্ট থেকেই কিনি, কারণ আমার কাছে অফারে মনে হয়, দোকান থেকে কিনলে দামটা আমার কাছে বেশি লাগে, যার জন্য আমি এই সাবানটা আমি ফ্লিপকার্ট থেকে কিনেছি। তো আমি বলি তোমাদের ক টাকা দিয়ে কিনেছি। এই সাবানটা ছিল অফারে, দোকান থেকে এক একটার প্রিন্ট কিন্তু একশো একশো দশ টাকা করে প্রিন্ট, দাম অত্যাধিক বেড়েছে। তো দোকান থেকে এটা তুমি কিনলে ধরো পার পিস তোমার কত পড়বে, সত্তর টাকা টাকা হয়তো কিনতে হতে পারে, সত্তর না হলেও ষাট পঁয়ষট্টি সত্তর টাকা দিয়েই তোমাদের কিনতে হবে দোকান থেকে কিনলে। কিন্তু আমি এই বারোটা সাবান কিনেছি কত দিয়ে বলো তো, বলতে পারবে? আর এটার দাম পড়েছে হচ্ছে পাঁচশো টাকারও কম, মানে পাঁচশো টাকার থেকে হয়তো দশ কুড়ি টাকা কম। তো এক একটা সাবানের দাম পঞ্চাশ টাকাও পড়েনি, যেটা দোকান থেকে কিনতে গেলে পঁয়ষট্টি থেকে সত্তর টাকা করে পার পিস নেয়, আর সেটা আমি অনলাইন থেকে কিনেছি একবারে বারোটা, আমার পঞ্চাশ টাকাও পড়েনি, পঁয়তাল্লিশ চল্লিশ টাকা করে পড়েছে। তো তোমরা চাইলে কিন্তু এই সাবানটা ইউজ করতে পারো, খুবই সুন্দর সাবান, মানে এত সুন্দর গন্ধটা আর এত সুন্দর মানে মেখে আরাম। তো আমি আগে করেই এই সাবানটা ইউজ করি। আমি এক কালারের একবার ইউজ করতাম, সেটা হচ্ছে এটা, তারপরে এই এই দুটোই আমি বেশি ইউজ করেছি। তো ছটা করে কিনতাম, ছটা বারোটা করে। তো এবার আমি সব কটা কালারেই একটা করে কিনেছি। তো আমার খুবই পছন্দের একটা সাবান, তোমরা চাইলে ইউজ করতে পারো, তোমরাও অর্ডার করতে পারো, অফার চলছে দেখো। তো সাবানগুলো কিনে আমি কেমন লাভ করলাম অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। চলো টাটা।